নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে খুব সংক্ষেপে পনিরের তরকারি করছি। হ্যাঁ, এটা অবশ্যই আমিষ, পেঁয়াজ রসুন দিয়ে। হ্যাঁ, খুব সামান্য মশলায় কি দিচ্ছি, পেঁয়াজ রসুন, হ্যাঁ, আর বাটা না, আর সস। এটা হলো ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুনের পেস্ট, এটা সেই পেস্ট। আর এটা হলো টমেটো সস। আমার বাড়িতে কিন্তু সব এগুলো তৈরি। আর এ দেব একটু সামান্য আদা, হ্যাঁ, আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি আলু দিয়ে। হ্যাঁ, এখন পনিরটা আমি একটু ভেজে নেব, তার জন্য আমি সামান্য সাদা তেল দেব। হ্যাঁ, সাদা তেলে এই পনিরটা আমি কড়াইটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা ধরিয়ে দিয়েছি। এখন এই পনিরগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, দেখুন একটু সামান্য এই পিঠ ওপিঠ করে ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, একটু সামান্য ভেজে নেব। পনিরে জল থাকে, ভাজতেও সময় লাগে, তাই না? আচ্ছা, এটা ভাজা হোক, এটা উল্টিয়ে তারপরে আমি পেঁয়াজ রসুন ছাড়বো, বাটা ছাড়বো, সস দেব, আলু ছাড়বো, জল দিয়ে মাখা মাখা করে নামাবো। একটু ঘি গরম মশলা দেবো।
দেখুন এবার হয়ে এসছে। হ্যাঁ, সামান্য ভেজে নিয়েছি, হয়ে গেছে। এবার পনিরটা তুলে রাখলাম। দেখুন এর মধ্যে আমি পেঁয়াজ ছেড়ে দিলাম, পেঁয়াজ আর দুই কোয়া রসুন টুকরো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি, কোনো মশলা না কিন্তু। হ্যাঁ, আর দেব সেদ্ধ করা আলু। দেখছেন, সেদ্ধ করা আলু। এবার দেবো একটু এই লবণ, একটু সামান্য হলুদ, একটু চিনি দিয়ে ভাজবো। এখানে দিয়েছি এই আদা, হুম দেব এই যে ক্যাপসিকাম, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা, পুরোটাই দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেখছেন এর মধ্যে টমেটো সস, আর এর মধ্যে দিয়ে দিব এবার জল। সস দিয়ে রান্না পুরো।
এবার আমি ঢেকে দেব, এটা একটু ফুটবে। ফুটে গেছে, হুম, দেখছেন কেমন ফুটে গেছে। হ্যাঁ, এখন আমি এর মধ্যে একটু গরম মশলা দেব, হুম, আর দেব একটু ঘি, এক চামচ ঘি। হ্যাঁ, ঘি দিয়ে এটা নাড়াচাড়া করলাম। হ্যাঁ, করে এবার আমি এই যে পনির, পনিরগুলো ঢেলে দিলাম, সব ঢেলে দিলাম। হ্যাঁ, ঢেলে দিয়ে এবার আমি পাঁচ মিনিট ফুটতে দেবো। হ্যাঁ, আর সেই সঙ্গে আমি এটা ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দেবো, পাঁচ মিনিট ফুটবে, তারপরে আমি এটা নামিয়ে দেখাবো। দেখছেন তো কেমন ফুটছে। পাঁচ মিনিট হয়ে গেলে তারপরে আমি নামিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, খুলে দিলাম। হ্যাঁ, প্রায় চার মিনিট হয়েছে, পাঁচ মিনিট হয়নি, এক মিনিট ফুটটাতে আমি দেব। হ্যাঁ, এই দেখুন কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু ক্যাপসিকাম আর টমেটো এগুলো সস দিয়ে করে দিলাম। হ্যাঁ, আমি ক্যাপসিকাম টমেটো সস একটা আমি ভিডিওতে আমার দেওয়া আছে, ওটা আপনারা দেখে নেবেন। হ্যাঁ, আর টমেটো সসও দেওয়া আছে, সবই আমি বাড়িতে করি। হ্যাঁ, এটা এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ সব সময় ধরুন আদা বাটা যায় না, রসুন বাটা যায় না, পেঁয়াজ বাটা যায় না। পেঁয়াজটা আমি সসের মধ্যে কখনোই দিই না, কারণ পেঁয়াজে সংরক্ষণ করা যায় না, রসুন সংরক্ষণ করা যায়। সেই জন্যে আমি সসগুলো তৈরি করে বাড়িতে রাখি। চটজলদি কোনো পনিরের আইটেম নিরামিষ, কিন্তু পেঁয়াজ রসুন দিলে তো আমরা আমিষ ধরি, তো এটা সেই এই রুটি ভাত সব কিছুর সঙ্গে এটা ভালো লাগবে। হ্যাঁ, দেখুন লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা এমনি যদি লঙ্কার গুঁড়ো দিতাম তাহলে এটার কালার আরও সুন্দর হতো, কিন্তু আমি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু গ্রিন চিলি সস যেটাকে বলে, তার মধ্যে চিলি, ক্যাপসিকাম, আদা, রসুন আর ভিনিগার দিয়ে বাড়িতে সস তৈরি করি, সেইটা দিয়ে এটা করেছি। আর লবণ হলুদ একটু মিষ্টি তো থাকবেই। হুম, আর এই তো দেখুন হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। হ্যাঁ, এইভাবে আপনারা রুটি ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আমি এটা অফ করে দিলাম। এইবার দেখুন আমি একটা আলু দেখছি, দেখাচ্ছি, দেখুন, এ দেখুন সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এটা মাখা মাখা হবে। এবার আমি থালায় ঢেলে দিচ্ছি। হ্যাঁ, দেখুন আমি একটু হাতা দিয়ে তুলে দেখাচ্ছি, হুম, কেমন সুন্দর হয়েছে দেখুন, মাখা মাখা, অতীব সুস্বাদু। হ্যাঁ, এইভাবে আপনারা পনিরের তরকারি করে আপনারা আপনাদের ফ্যামিলি সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, স্কিপ করে যাবেন না বন্ধুরা। হুম, রাখছি তাহলে, নমস্কার। আবার আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটাতে রয়েছে পেঁয়াজ রসুন ছাড়া সাবেকি আমার মারা যেমনভাবে রান্না করে ছানার ডালনা, সেটা আমি করে দেখাচ্ছি। নমস্কার, আসছি।